আজকে আমার বাসায় মেহমান আসবে, আর মেহমানটা একটু বেশি স্পেশাল, এজন্য এত বেশি আনন্দ লাগছে কি আর বলবো। সব কিছু নিজে হাতে ঝটপট করে করে ফেলার চেষ্টা করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো প্রথমেই হচ্ছে মাছ মাংসগুলো ভিজিয়ে দিয়েছি। এরপর হাতে যত কাজ ছিল সব কিছু সেরে নিয়েছি। মাছটাকে প্রথমে কেটে নিলাম। এরপর টুকটাক কিছু বাজারের প্রয়োজন ছিল, আপনাদের ভাইকে বলার সঙ্গে সঙ্গে বাজারগুলো আমাকে এনে দিয়েছে। এরপর এই তো প্রথমেই হচ্ছে আজকে একদমই কাপড় ভিজানো হয়নি, আর কাপড় ভিজানোর পাউডারও ছিল না, সেটা এনে দিয়েছে। এখন প্রথমে এটাকে কেটে পটে ঢেলে নেব। এরপর এই তো কাপড়টাকেও ভিজিয়ে নেব। আর সব কাজ একের পর এক গুছিয়ে করলে না বেশি একটা সময় লাগবে না। তারপরেই তো যেহেতু মাংসটা হতে একটু দেরি লাগবে, এজন্য মাংসটা আগেই বসিয়ে দেব। তো এই তো আজকে হচ্ছে হাতে মাখিয়েই মাংস রান্না করব। আর আমি কিন্তু মাংসে খুব একটা পেঁয়াজ খাই না। তারপর এই তো আদা, জিরা, রসুন সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। এরপর এই তো লবণ হলুদ দিয়ে দিলাম। এখন সুন্দর মতো মাখিয়ে তারপর হচ্ছে বসিয়ে দেব। আর এরপর আস্তে আস্তে যেহেতু মাংসটা হতে থাকুক, আর এদিকে আমি ডালটা ভাজি করে নিচ্ছি। আজকে হচ্ছে মুড়িঘণ্ট রান্না করব, মুর গরুর মাংস আর হচ্ছে ইলিশ মাছ ভাজি করব, পটল ভাজি করব। এই তো মেহমানদের জন্য এই সিম্পল রান্নাবাড়াই থাকবে আজকে আমার মেনুতে। তো যাই হোক, মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন প্রেশার কুকারে দিয়ে দেব। আর ওইদিকে ডালটা ভালো করে ভাজি করে ভিজিয়ে দিয়েছি। এখন মাংসটা প্রেশার কুকারে বসিয়ে দিয়ে হাতের বাকি সব কাজগুলোই ঝটপট করে সেরে নেব। মাছটাও যেহেতু কেটে নিয়েছি, আর আপনারা তো সবাই জানেন আমার একটা বাচ্চা আছে ছোট, আর ও ভীষণ যন্ত্রণা দেয়, এজন্য আমি যতটা দ্রুত সম্ভব করার চেষ্টা করি। যাই হোক, মাছগুলো ভাজি করতে বসিয়ে দিয়েছি। এখন সব মাছগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর এই তো সব মাছগুলো একসঙ্গে দিয়ে এত বেশি ঝামেলায় পড়েছি কি আর বলবো। এদিকে এই তো মাছের মাথার অংশটা উঠিয়ে নিচ্ছি, আর এই মাছগুলো অল্প অল্প করে ভাজি করে নেব। যাই হোক, এই তো ইলিশ মাছটা যেহেতু ভাজি করা হয়ে গেছে এজন্য উঠিয়ে নিলাম। আর মাথার সাইডটা আরেকটু ভাজি করে নিচ্ছি। আর এরপর এই তো ডালটাকে ভালো করে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। আর আমার মাংসটা প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়েছি, আর একটু কষিয়ে নিলাম। এখন ঝোলও দিয়ে দেব। আর কিছুক্ষণ রান্না করলেই কিন্তু মাংসের তরকারিটা একদম হয়ে যাবে। যাই হোক, গেস্টদের কিন্তু আসার টাইম হয়ে যাচ্ছে, এজন্য অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি। এদিকে পটলটা হালকা করে একটু ভাপ দিয়ে নেব। তো যাই হোক, লবণ হলুদ দিয়ে দিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে তারপর এই তো নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। আর সামান্য একটু ভাপ দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে পটলগুলোকে ভাজি করব। এইদিকে মাংস রান্নাটা একদম কমপ্লিট। আজকে একটু ঝোল রেখেই রান্না করেছি।
আর এই তো আমার পটল ভাজিটাও বসিয়ে দিয়েছি, এইদিকে মুড়িঘণ্টটাও বসিয়ে দেব। মুড়িঘণ্টটা একদমই সিম্পলভাবেই রান্না করার চেষ্টা করেছি। কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে মশলাটাকে একটু তেলের ওপর নাড়াচাড়া করব। তারপর একদম সামান্য একটু পানি দিয়ে দেব। দিয়ে তারপর এই তো জিরা, রসুন আর আদা বাটা দিয়েছিলাম। এরপর সেই ভেজে রাখা মাছের টুকরাগুলো দিয়ে দেব। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এরপর এর ভেতর সেদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ একদম সুন্দর মতো সময় নিয়ে কষিয়ে নেব। তারপর এই তো ঝোল দিয়ে দিতে হবে। এখন কষানো হতে থাকুক, এদিকে পটল ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তারপর এই তো এই যে দেখুন একবারে ঝোল দিয়ে দিচ্ছি, কিন্তু কড়াইটা একদম ছোট হয়ে গেছে। আর একটু পানি দিতে হবে আর বেশি সময় ধরে জাল করে নিতে হবে। তো এই তো পাল্টিয়ে এই প্যানটাই দিয়ে দিয়েছিলাম। এখন কিছু সময় ধরে জাল করলেই কিন্তু রান্না বাড়া একদম কমপ্লিট। তো যাই হোক, অনেকগুলোই থালা বাসন হয়েছে। আর আজকে কোন গেস্ট আছে সেটাই তো আপনাদের বলা হয়নি। সেটা হচ্ছে আমার আব্বু আসবে, এজন্য তো আমি ভীষণ এক্সাইটেড। আর এই তো এত থালবাটি আমার লাইফে কোনো দিন আমি মাজা ধোয়া করিনি, এজন্য সব কিছু ধুয়ে নিলাম। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।